হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে পাবো আমরা এপ্রিল মাসে, তা নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। আমি সাদ্দাম হোসেন, আপনি দেখছেন Saddam C S C Travel Agency YouTube channel. Facebook থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন না দেরি না করে আমরা সিধা চলে যাবো কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে বিস্তারিতভাবে আপনাকে দেখিয়ে দেবো। আপনার নতুন হোক পুরাতন হোক, সবাই কিন্তু এইবার টাকা পাবেন অবশ্যই। কিন্তু চলুন এবার বিস্তারিতভাবে কম্পিউটার ট্রাই করে আপনাকে দেখিয়ে দিচ্ছি ডিটেলসগুলো, কত নতুনের কী প্রসেস আছে আর পুরাতনের কী প্রসেস আছে, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সর্বপ্রথম গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন আপনি লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার ভান্ডার লিখে আপনি নিচে স্ক্রল প্রথম অপশানে ক্লিক করবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন এই অপশানে, এই অপশানে প্রথম আপনি ক্লিক করবেন। যখন আপনি এই অপশানে ক্লিক করবেন, পেজটা আপনার নিয়ে চলে যাবে আপনাকে ট্র্যাকিং অপশানে। তো আপনার সর্বপ্রথম এই ট্র্যাকিং অপশানে এখানে এসে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনাকে বলে রাখি, আপনার অ্যাপ্লিকেশন, মোবাইল নাম্বার, স্বাস্থ্যসাথী, আধার কার্ড, যে কোনো নাম্বার দিয়ে একটা আপনি ট্র্যাক করবেন। তো আমার কাছে একটা নাম্বার আছে, তো আমি নিজের নাম্বারটি দিয়ে আমি ট্র্যাক করছি। তো ট্র্যাক করার জন্য আমি সিধা মোবাইল নাম্বারটা এ ঘরে দিবেন, এবার নিজের মোবাইল নাম্বারটি দিবেন, তারপর এখান থেকে দিয়ে ক্যাপচার দিবেন। ক্যাপচার দেওয়ার পর আপনি সার্চ করবেন। তো চলুন তাহলে আমি ফিল আপ করে আসছি। তারপর আপনি সার্চ বক্সে সার্চ করবেন। যখন আপনি সার্চে ক্লিক করবেন, প্রথম আপনি দেখতে পাচ্ছেন আপনার সব কিছু এখানে ডিটেলস সম্পূর্ণ দেখাচ্ছে। তারপর আপনি নিচে অ্যারো বাটনটা ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ এপ্রিল মাস আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে এপ্রিল মাস, এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা। তারপর দেখেন যে এখানে পেমেন্ট আন্ডার প্রসেস, এটা কিন্তু পুরোনোদের জন্য, বুঝতে পারলেন, এটা পুরোনোদের জন্য এখানে দেখাচ্ছে। আর আপনাকে নতুনদের দেখাচ্ছে, নতুনের কী অবস্থা দেখাচ্ছে সেটাও আপনাকে কিন্তু দেখাবো। তো আমার এটা পুরনো পুরনো কাস্টমার, তাই পুরোনোর জন্য টাকা ঢোকার প্রসেস অলরেডি কমপ্লিট হতে চলেছে, টাকা দু একদিনের মধ্যে ঢুকে যাবে। তো আপনারা অবশ্যই নিজেরটা নিজের চেক করে নিতে পারেন। তো চলুন তাহলে আমি আমার পুরোনো যারা নতুন আছে তাদের কি অবস্থা আছে সেটা আপনার পুরোনোগুলোর জন্য সেম প্রসেস। এখানে আপনার আধার নাম্বার, মোবাইল নাম্বার যা দিবেন, তারপর আপনি দেখে দেখে এখানে ক্যাপচারটি দিবেন। ক্যাপচারটি দেওয়ার পর আপনি সার্চ করবেন। তো চলুন তাহলে আমি ক্যাপচারটি দিয়ে সার্চ করে দেখে নিচ্ছি। তো একটু আপনি সার্চ করবেন, সার্চ করার পর আপনি দেখতে পাচ্ছেন নিচে স্ক্রল করে চলে আসবেন। নিচে স্ক্রল করার পর আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোনো নতুনগুলো, নতুনগুলো কিন্তু এখন পর্যন্ত এরকম দেখাচ্ছে, এরকম প্রসেসিংয়ে চলে এসেছে, আন্ডার প্রসেস, মানে এটা পুরো নতুনগুলো কিন্তু এরকম সেম প্রসেস দেখাচ্ছে, বুঝতে পারছেন। আর যাদের এখন পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিড অন্য কোনো প্রবলেম দেখাচ্ছে, এরকম এখনও সমস্যা আছে, তাদেরকে বলবো তারা ওয়েট করো, অবশ্যই কিন্তু ফাইনালি টাকা পাবেন আপনারা, ওয়েট করো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। খোদা হাফিজ।